না দশ দিন পনেরো দিন পরে সাফ হয়ে যাবে। মশা মাছি যদি ওই পানিগুলো তো থাকে, পানি থেকে মশা হবে, ডেঙ্গু হবে। এডিস মশাগুলো যেগুলো ডেঙ্গু টেঙ্গু ছড়াচ্ছে, এডিস মশা বলে ওগুলো, ওগুলো দিনও মানে কামড়ায়। যদি একজনের ওর যদি এই এডিস মশাগুলো যদি থাকে, যদি ডেঙ্গু থাকে, তাহলে কজনাকে দিচ্ছে? তিনজনাকে দিচ্ছে। আর যদি একে কামড়ায়, এর শরীরে থেকে যদি থাকে, তো এই তো ওই ওই মশা যদি না মারে, তো কামড়ালে তাহলে প্রত্যেকে তোদেরকে এডিস এই ডেঙ্গু হয়ে যাবে। ডেঙ্গু হলে রক্ত খুন কম হয়ে যাবে, হ্যাঁ, শরীরে যে প্লেটস দেবে, রান করা রান করার ক্ষমতাই থাকবে না তোদের। আর আমরা গান্ধী জয়ন্তীতে বললাম যে একটু হালকা করব, তো আমরা তো ডেলি করছি না, ডেলি বলছে না। সেই এর আগে একদিনকে আমি এসে বলেছিলাম, নয় পনেরো দিন হয়ে গেল, হ্যাঁ, প্রসন্ন দাস ছিল সেদিনকে বলে আমরা শুধু এই সামনেরটুকু একটু পরিষ্কার করেছি। আর এটা করছি শুধু গান্ধী জয়ন্তী বলেই করছি না, ওর উপলক্ষ মাত্র। কিন্তু আমরা করছি যেটুকু করলাম সেটুকু আমাদের নিজেদের জন্যই করেছি। আমরা ওইখানে পিটি করছি, পিটিতে করলে ওইখানে দেখা গেলো হয়তো পাতা মাতা থাকতে থাকতে এখন পরিষ্কার হয়ে যায়, কত সুন্দর লাগছে। অনেক সময় আমরা সেদিনকে লাইনে রাস্তার উপর লাইন দাঁড় করিয়ে আমরা পিটি করলাম, করলাম না? তাহলে আমরা নিজের বাড়িতে তো পোছা টোছা করি। আমি নিজে আমার কোয়ার্টারে থাকলে আমার বউ বাচ্চা আছে, তো আমি নিজে আমি কোয়ার্টারে ঝাড়ু পোছা করি। যখন আমি টাইম টাইম আছে রবিবার।